নারীবাদী পুরুষবাদী নয়, সবার আগে সত্যবাদী হওয়ার চেষ্টা করুন। হয়তো সেটা বলি বলে লাইমলাইট কিনা জানি না, লোকে হয়তো বা আপনাদের মতন মিডিয়ার মানুষরা হয়তো আমার কাছে আসে। এটা আর লাইমলাইট পাওয়ার জন্য কোনো কাজ করিনি, জানতামও না লাইমলাইটেতে হয়। প্রথমে বরং এটাই শুনেছি স্রোতের বিপরীতে হাঁটছি, মারধর। মানুষের না বেসিক আসলে বোঝায় একটা খুব গণ্ডগোল আছে তো, আমাদের এখানে এরকম কিছু বোঝা আছে যে আমি পুরুষ মানুষের অধিকার নিয়ে লড়াইয়ের কথা বলছি মানে আমি নারী বিদ্বেষী। কিন্তু এটা এনারা কেউ বুঝতে পারছেন না যে আমাকে কিন্তু অনেক নারী আছেন যারা যথেষ্ট ভালোবাসেন, রেসপেক্ট করেন। সর্বোপরি আমার এই অল বেঙ্গল মেন্স ফোরামে বা আমাদের এখানে ওমেন ফর মেন বলে একটি হোয়াটসঅ্যাপ বড় গ্রুপ আছে, দল আছে, যেখানে আমাদের এই পুরুষরা যারা আছেন তাদের মা বোন, বারে বারে বলছি এ কথাগুলো, কাকিমা, পিসিমা, ঠাকুমাও পর্যন্ত আছেন, অনেকে স্ত্রী মেয়েরা আছেন। কাজেই নারী বিদ্বেষী হওয়ার কোনো জায়গা নেই, কারণ একজন পুরুষ অত্যাচারিত মানে সঙ্গে কিন্তু চারজন পাঁচজন মহিলা অত্যাচারিত। সর্বোপরি আমাকে মহিলারা যথেষ্ট ভালোবাসেন। কিছু মহিলা তো থাকবেন যাদের হয়তো স্বার্থে ঘা পড়ছে, ভেস্টেড ইন্টারেস্টে, যেই কথাগুলো কেউ এতদিন তোলেননি সেগুলো আমরা তুলছি। তেমনি অনেক পুরুষও আছেন যারা কিন্তু আমায় একদম পছন্দ করেন না, আমার নামে উল্টোপাল্টা ভিডিও বানান, ট্রোল করেন, পুরুষও তো আছেন এর মধ্যে। তো কাজেই নারী বিদ্বেষী যারা আমায় বলেন তারা আইদার এই কাজটা বোঝেন না, আর নয়তো তারা তলিয়ে আমার যে সব কথাবার্তা শোনেননি, তারা জানেন না, বা তাদের স্বার্থে আঘাত করছে, তাই তাদের একটু অসুবিধে হচ্ছে। কারণ যে মুখটা তাদের এতদিন মুখোশের আড়ালে লুকোনো ছিল, সেই মুখোশটা আমরা খুলে দিচ্ছি, সেখানে গন্ডগোল হয়ে যাচ্ছে।
অনেকে বলে যে আপনি একজন মহিলা হয়ে পুরুষের হয়ে কাজ করছেন। আমাদেরই এক সাক্ষাৎকারে, মানে আমাদের চ্যানেলে এক সাক্ষাৎকারে একজন বলেছিলেন যে আপনি নাকি লাইমলাইটে আসার জন্য বিপরীত স্রোতে হাঁটছেন।
তা সে তো তাহলে 7 বছর ধরে সম্ভব ছিল না। আর সর্বোপরি আজকে মেয়েদের জন্য যখন এত এত পুরুষ আজও পৃথিবী জুড়ে কাজ করে চলেছেন, সে শুরুর জমানা থেকে রামমোহন রায় যদি বলি, আমি কিছুই নই তাদের কাছে, খুবই সামান্য একজন মানুষ, কিন্তু করেছেন তো আজকে কৈলাস সত্যার্থী পর্যন্ত, আরও অনেক বিদেশ টিদেশে অনেকে হয়তো আছেন। বা আজও দেখবেন এই যে যত মেয়েদের আইন প্রণয়ন হচ্ছে, যত প্রকল্প, যা কিছু, অনেক মহিলা এনজিওর মাথাতেও অনেক পুরুষরা রয়েছেন। তো সবই তো পুরুষরা, কই সেই কথা একবারও তো ওঠে না। তারা কি তাহলে সবাই লাইমলাইটের জন্যই কাজটা করেছেন? তখন তাদের বেলা কেন এটা ওঠে না? আজকে এই কাজটা করতে এসে আরও অনেক পুরুষ অধিকার কর্মী আছেন, মহিলারাও তো নেই ভারতবর্ষে এমন নন, আছেন কিছু। তো যে কোনো কারণে হোক, আমি খুব স্ট্রেট হয়তো কথাটা বলি, স্ট্রেট ফরওয়ার্ডলি বলি, যেটা অনেক পুরুষ মানুষ বলে তাদের সম্বন্ধে হয়তো মামলা টামলা হয়ে যেত। আমি অনেক কিছু বলতে পারি, সেইখানে আবার হয়তো মহিলা বলি আমার খানিকটা সুবিধে হয়ে যায়। তো সেই কারণে হতে পারে লোকে অনেক আমার কাছে আসেন, এবং আমি কিন্তু সমাজের অন্য অন্যায়গুলো নিয়েও অনেক কথা বলি, এবং আমি কিন্তু সেখানে মহিলাদের ওপর যেখানে অন্যায় সত্যি সত্যি হচ্ছে সেখানেও মুখ খুলেছি। সেখানে কিন্তু কোনো নারী কমিশনকে, এই যে যারা মহিলারা আমার সম্বন্ধে কথা বলে বেড়ান তাদেরকেও কথা বলতে দেখিনি, কোনো নারী সংগঠনকেও কথা বলতে দেখিনি, সেখানে আমি কিন্তু মুখ খুলেছি পুরুষ অধিকার কর্মী হয়ে। সে আমি স্ট্রেট কথাটা স্ট্রেট ভাষায় বলি, তাই আমি বলি নারীবাদী পুরুষবাদী নয়, সবার আগে সত্যবাদী হওয়ার চেষ্টা করুন। হয়তো সেটা বলি বলে লাইমলাইট কিনা জানি না, লোকে হয়তো বা আপনাদের মতন মিডিয়ার মানুষরা হয়তো আমার কাছে আসেন একটু বেশি। এটা আর লাইমলাইট পাওয়ার জন্য কোনো কাজ করিনি, জানতামও না লাইমলাইটেতে হয়। প্রথমে বরং এটাই শুনেছি স্রোতের বিপরীতে হাঁটছি, মারধরও খেতে পারি।
বাড়ির লোকেরাও বলেছেন মারধরও খেতে পারো, অপমান গালাগাল কম তো সহ্য করিনি, আজও করে চলেছি। যাচ্ছাতাই কথা আমাকে মিডিয়া মানে সোশ্যাল মিডিয়া জুড়ে বলা হয়, চিরকাল সব হজম করেছি, আরও জানি অনেকই হবে, হজমও করব, সেটা তারা দেখেন না। বা আজকে 7 বছরের এই রাস্তা পেরিয়ে আসতে গিয়ে আজও কি অক্লান্ত পরিশ্রম আমাদেরকে করে যেতে হচ্ছে, মানে জীবনের প্রায় সব।